যাদের অর্থ আছে, টাকা পয়সার মালিক, কোরআন এবং হাদিস থেকে বলা হইতেছে তিনারা যেন হজ করেন, বাইতুল্লাহ শরীফ জিয়ারত করেন, আল্লাহ তাআলার ঘর ওই মক্কাতে যায় যেন নিজেকে লাব্বাইক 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 বলে নিজের উপস্থাপনা, নিজের হাজিরা দেওয়া আরম্ভ করে দেয়। কিন্তু হাদিসে পাকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন ব্যক্তি যদি তার মা এবং বাবা অথবা দুইজনের একজনকে জীবিত অবস্থায় পেল, মা আছে কিংবা বাবা আছে অথবা দুইজন আছে, কোন ব্যক্তি যদি এই দুইজনের দিকে নেক নজরে তাকায়, মহব্বতের নজরে তাকায়, ভালোবাসার নজরে তাকায়, শ্রদ্ধার নজরে যদি কোনো ব্যক্তি মা বাবার দিকে তাকায়, হাবিব আমার বলতেছেন ওই ব্যক্তির আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। একটা কবুল হজের সওয়াব পাওয়া কিন্তু সোজা কথা না। বর্তমান যুগে তো 7-8 লক্ষ টাকা লাগে হজ করতে। এই 7-8 লক্ষ টাকা খরচ করে মদিনায় যাইয়া, মক্কায় যাইয়া সমস্ত নিয়ম কানুন মানিয়া আপনি হজ করার পরও ওই হজটা কবুল হবে কিনা, হইছে কিনা এর কোনো গ্যারান্টি নাই, সওয়াব পাইবেন কিনা এরও কোনো গ্যারান্টি নাই। কিন্তু মার দিকে বাবার দিকে যদি মহব্বতের নজরে আমরা তাকাই, ভালোবাসার নজরে যদি আমরা তাকাই, নেক নজরে যদি আমি মা বাবার দিকে তাকাই, তাহলে হাবিব বলতেছেন ওই বান্দার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের যাদের পিতামাতা জীবিত আছে, আমরা শ্রদ্ধার সহিত তাদের দিকে তাকানোর তৌফিক দান করুন, বলেন আমিন। নেক নজরে তাকাবার তৌফিক দান করুন, বলেন আমিন। সম্মানের সহিত, ভালোবাসার সহিত তাদের দিকে তাকাবার তৌফিক দান করুন, বলেন আমিন। আর যাদের জীবিত নাই, এরা বারংবার বারবার যথা সম্ভব মায়ের কবরের সামনে দাঁড়াবেন, বাবার কবরের সামনে দাঁড়াবেন, জিয়ারত করবেন যত পরিমাণে সম্ভব। মাসে একবার, বছরে দুবার বা সপ্তাহে একবার এমনটা নয়, আপনি বাড়িতে আছেন, যতবার সম্ভব বাবার কবরের সামনে দাঁড়াইয়া যান, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা দোয়া করেন।
ওই মা বাবা যদি ওই কবর থেকে সন্তুষ্ট হয়ে যায়, আবার আপনার আমার জন্য দোয়া ফিরাইয়া দেয়, তাহলে আমি আপনি সাকসেসফুল। আল্লাহ তাআলা আমাকে ওরকম সওয়াবে পরিণত করে দিবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, এবার প্রশ্ন হলো, সাহাবায়ে কেরামদের প্রশ্ন, আমার প্রশ্ন না। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হাবিবের কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি মায়ের দিকে বাবার দিকে সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত, ভালোবাসার সহিত একবার তাকায়, আপনি বলেছেন একটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো ব্যক্তি তার চেয়েও বেশি তাকায়, হাদিসের ভাষ্য অনুযায়ী হাদিসের উল্লেখ আছে, কোনো ব্যক্তি যদি 100 বার দৈনিক মায়ের দিকে বাবার দিকে ভালোবাসার নজরে তাকায়, মহব্বতের নজরে তাকায়, তাহলে তাকে কি 100 কবুল হজের সওয়াব দেওয়া হবে কিনা? হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সরওয়ারে কায়নাত বলেন, ও সাহাবায়ে কেরাম, কোন ব্যক্তি যদি মা বাবার দিকে সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত, নেক নজরে, ভালোবাসার সহিত মা বাবার দিকে দৈনিক 100 বার তাকায়, তাহলে ওই বান্দার আমলনামায় দৈনিক 100টা করে কবুল হজের সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কত বড় সুবর্ণ সুযোগ আমার আপনার হজের সওয়াব উপলব্ধ করে নেওয়ার জন্য। তবে মা বাবার দিকে তাকাইলে হজের সওয়াব হবে, এতে কোনো সন্দেহ নাই, যেহেতু নবীজির কথা। তাই বলে আবার হজ ফরজ হওয়া সত্ত্বে আবার হজ না করা যাবে না। কোন ব্যক্তির যদি হজ ফরজ হয়, তিনি হজ করতেই হবে। ওই যে মার দিকে তাকাইলে হজের সওয়াব, এরকম চিন্তাধারা কইরা আবার হজ থেকে বিরত থাকা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত বয়ানের উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। মা বাবার সহিত সম্মান এবং শ্রদ্ধার সহিত, ভালোবাসার সহিত, নেক নজরে তাদের সহিত আচার ব্যবহার করার তৌফিক।